আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আমি কিন্তু বহুত দিন ধরে ভিডিও ছাড়ি না, হয়তো বিশেষ কিছু কারণ আছিল যার জন্য আমি ভিডিও দিতে পারি নাই, খুবই দুঃখিত। তো আজকে আমি আর আমার লগ আছে ওই যে আগে দেখতে পারতেছেন বিয়াই, আমার এই দুইজনে মিলে কিন্তু আমরা গেতাছি এক পাহাড়ে। আর সেই কোন পাহাড়ে আছি সেটা হয়তো একটু পরে কম, এখানে কম না, মোটামুটি বহুত উপরে উঠেছি আমরা, হয়তো দেখতে পারতেছেন নিচে কীরকম জায়গাটা। উপরে আমরা যাবো, বহুতই কষ্ট লাগতেছে গেতে, কারণ যেহেতু বহুত উপরে যাওয়া লাগবো। তো উপরে যাই আপনাদের সিনারিটা ঘুরে ঘুরে দেখাবো কীরকম লাগছে। আর খুবই মজা লাগতেছে, কারণ বহুত দিন বাদে কিন্তু আপনাদের সামনে আমি একটা ব্লক নিয়ে আসতেছি, যার জন্যই বহুতই ভালো লাগতেছে। যাই হোক, আমরা রাস্তা কিন্তু চিনতেছি না, যে ইন্দা রাস্তার একটু দাগ দেখতেছি যে ইন্দাই বোধহয় যান লাগে, আমরা কিন্তু সেই জায়গাতেই উঁচা আমি উঠবার চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি আমরা জানি না যে মেন উঁচা জায়গাটা কোনটা, তো এই দিক দিয়ে অল্প কিন্তু যাওয়ার মতন পথ একটা আমরা দেখতেছি, তো এই পথ দিয়ে যাইতেছি। বিয়াই পথ হারাইছেন না ঠিক জায়গা যাইতেছেন?
দিশা পাইতেছি না,
খুব মানে জঙ্গল আর জঙ্গল, কিন্তু আমরা দুইজনে এসি অনেক দিন পর, খুব ভাল লাগতেছে। মোটামুটি দুই বোতল পানি নিয়েছিলাম, এক বোতলের এইখানে পানি আছে আর এক বোতল পানি শেষ। তো এই দিক দিয়ে বোধ হয় রাস্তার মতন দেখা গেছে কিন্তু দেখতেছেন। তো এই দিক দিয়ে আমরা যাবার চেষ্টা করুম, কিন্তু বলতে পারতাছি না রাস্তা কিন্তু এইটাই না কোনটা। আরো আগে বিয়াই জানাবো।
পাইছি তো
হেই এই হ্যাঁ দেখুন আমার বিয়াই কি কয়, এই একটু পাহাড়ের সিনারি আর যে ই দেখছে, নদীটা দেখছে, দেখে নেই কওয়া নিছে হ্যাঁ পাইছি। অ্যাকচুয়ালি নে আরও আগে জানাবো। তো চলেন, আর দেখতেছেন তামাম জঙ্গলের ভিতর দিয়ে গেতেছি, একটু ডরোয়া করে সাপ পোকা থাকতে পারে, তো একটু শব্দ দিয়ে যান। অনেক বড় একটা পাথর, ওই আমার ধরেন পলা পলা। যেহেতু আমরা অফ সিজনে আইছি, যার জন্য কিন্তু আমাকে যাওয়াটা অল্প কষ্ট হইতেছে, নইলে সাধারণত কিন্তু রাস্তা থাকে। আর এখনও রাস্তা আছে কিন্তু খুব জুলুম, রাস্তাখানে মইরা মইরা গেছে গা। অ্যাকচুয়ালি আমাকে জান রাখবো ওই যে পাহাড়টা দেখতেছেন, ওই পাহাড়ের উপরে,
রাস্তা গেছে তো,
কিন্তু অ্যাকচুয়ালি আমরা রাস্তা হারাই হেলাইছি, দেখতে পারতেছেন।
এই রাস্তা
ওই দিকটা আছে না, রাহেন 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 আমার যাইবার দেন। তো এই যে রাস্তা
বেড়াতেছে ওই যে অনেক কিন্তু ভিড় হয়, ভালো হতো অনেক।
বেড়া দেয় নাই, অ্যাকচুয়ালি রাস্তা এটা না, আমরা রাস্তা ভুল করে ফেলাইছি, বুঝছেন কি? এ দেখেন এই দিক দিয়ে একটা ভিউটা দেখায় আপনাদের, খুবই মজা লাগছে ভিউটা। এই দেখেন
ব্রহ্মপুত্র নদী,
ব্রহ্মপুত্র নদী। আর এই পাহাড়টা এখন বলে দিতেছি, এটা হচ্ছে আমাদের bhagbor pahar। সিনারিটা দেখেন কত সুন্দর লাগছে ভিউটা, একদম আকাশের সিনারি দেখেন এদিকে। আর ওই যে বাড়ি গলগুলো একদম টাউনগুলো সব দেখা গেছে এই দিক থেকে, অনেক ভালো লাগছে আর কি। দেখেন আমরা অবশেষে মানে যতটুকু উপরে আসার পারি সেখানটি উপরে আসছি। তো আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন এইদিকের সিনারিটা, এইদিকে আছে ব্রহ্মপুত্র নদী, নদীর এই সাইডটা দেখেন কত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা বলবেন কীরকম হয়েছে। আর এটা কিন্তু অনেক বড় একটা পাথর, একদম সিম্পল একটা ঢালের মধ্যে রয়েছে দাঁড়ায়, মানে বিশ্বাস করার মতো না। তলে দেখেন খালি জায়গা, কিন্তু এই পাথরটা দেখেন অনেক বড়, তো অনেক বড় পাথর একটা খোলা জায়গার মধ্যে রয়েছে। খালি অল্প যদি মানে পাল্টি খায় একদম তলে যাবো গা, কিন্তু তার বাদেও কিন্তু এই জায়গাটার মধ্যে ওরা রয়ে গেছে। আর কত সুন্দর একটা দৃশ্য, সব থেকে ভালো লাগছে। বিয়ে কিরকম লাগছে আপনার বলেন তো?
বড়িয়া, একদম বড়িয়া।
হ্যাঁ, কিন্তু আপনি কত দূর থেকে আইছেন সেটা একবার বলেন। আপনার বাড়ি কোন জায়গায় সেটা তো কইলেন না, একটু রাইজে কোন।
আমার বাড়ি হলো একদম আপনার কি হয় হিমালয় পর্বতের বগলে, পাহাড়ের বগলে। এই থেকে
পাহাড়ের বলে মানে বরপেটা রোড, যে বরপেটা রোডের থেকে উত্তর দিকে ওইদিকে মানে মানাসের কাছাকাছি আর কি, ওই জায়গার থেকে আইছে। আর এটা এসে bhagbor pahar, আর আমরা bhagbor পাহাড়ে আছি। খুবই ভালো লাগতেছে। মানে অ্যাকচুয়ালি কি এই বতরটা ঠান্ডা ঠান্ডা বতর, ঠান্ডা ঠান্ডা নদীর পাড় থেকে হাওয়াইতেছে, এই হাওয়াটা উপভোগ করবার নিয়ে কিন্তু আমরা এত দূর আইছি, বিশেষ অন্য কিছুর জন্য না, ঘোরাঘুরি করবার, সেটা কিছু গেতে গেলা কিছু খাওয়া খাদ্য করুম আর কি। যাই হোক, আপনার ভিডিওটা কীরকম লাগলো অল্প বলবেন, আর
অবশ্যই ভিজিট করবেন জায়গাটা,
অল্প ভিজিট করবার চেষ্টা করবেন, যেহেতু গরমের সিজন। অ্যাকচুয়ালি ভাটিবেলা করে আসলে খুবই ভালো লাগে। দেখতে পারতেছেন এইদিকে বাতাসটা কীরকম চলতেছে গাছগাছালি দিকে, উপরে উঠার যেখানটি কষ্টটা থাকানটা দূর হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে আর কি।
অস্থির একটা পরিস্থিতি আর কি।
যাই হোক, আগে আর আমরা কি করি লাস্টে ব্লগটা বেশি আজকে বড় করব না, যেহেতু আমি অনেক দিন পরে ব্লগ দিছি, আপনারা জানতেই পারছেন আমি দিন ধরে ব্লগ বানাই না, তো ব্লগটা বেশি লম্বা করব না, জাস্ট আমি আইছি এটার আর কি একটা ভিডিও দিলাম আপনার। আমার বিআই সাপ উঠে আসতেছে, সেই যে বড় পাথরটার কথা কইলাম, সেই বড় পাথরটার মধ্যে কিন্তু আমরা আছি, এই যে দাঁড়াই রয়েছে যে পাথরটা, অল্প নিচের থেকে দেখাই আপনাদের। দেখেন আমরা তখন কিন্তু ওই জায়গাটায় আছিলাম, হ্যাঁ, এখন আমরা কোথায় আছি দেখেন, ওই একটা ব্রিজ, মানে কত সুন্দর একটা দৃশ্য। ওইটা কিন্তু একটা ইংলিশ মিডিয়াম স্কুল নতুন করে হইতেছে। আর দেখেন এইদিকের সিনারিটা দেখেন কত সুন্দর, কত ভালো লাগছে, মানে বইলে বোঝাইতে পারতেছি না। এই দেখেন উপরের থেকে আরো কত সুন্দর লাগতেছে সিনারিটা, দেখেন একটা বার। আর অ্যাকচুয়ালি আমার টার্গেট ওই উপরে যাওয়ার, দেখতেছেন যে ওই উপরে আমরা যাওয়ার চেষ্টা করুম। যেহেতু বিয়াই কিরকম লাগছে এখন, এখন দেখেন তো, এখন দেখেন এই দিক দিয়ে দেখেন ওই যে ওই ইংলিশ মিডিয়াম স্কুলটা দেখেন, এইদিকে দলংটা দেখা যায় গেতেছে, দেখতেছেন তো অনেক ভালো লাগছে আর কি এই জায়গাটায় এসে।
একদম বড়িয়া। পাহাড়
ওইটা হলো আপনার ধুবড়ি গেতে শালমারা পাহাড় যেটা, ওই পাহাড়টা ওইটা। আর এইদিকে যে পাহাড় একটা দেখতেছেন ওই যে দক্ষিণ দিকে, ওইটা হলো আপনার এই যে কি কয় নগরবাড়া পাহাড়, ছোট্ট টিলার মতন যে একটা দেখতেছেন ওইটা নগরবাড়া পাহাড়টা। তো খুব কষ্ট করে এন্দাই আইছিলাম, এখন আবার এন্দাই তলমুহি নাইমা গেতাছি। তো খুবই ভালো লাগলো, কারণ অনেক দিন পরে আমি আইছি ভিডিও করতে, কিন্তু আজকে অ্যাকচুয়ালি ভিডিও নিয়ে আসি না, এমনি ঘুরতে আসছিলাম। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, তো আপনারা সাপোর্ট অ্যাকচুয়ালি খুবই কমে গেছে। আর আমারও একটু বর্তমান ব্যস্ততায় পড়ে গেছি, পারিবারিক ব্যস্ততা একটা আছে, সেই ব্যস্ততার জন্য হয়তো তেমন সেই রকম ভিডিও করতে পারি না। তো আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য ইচ্ছে বা জাগে মনের মধ্যে ভিডিওগুলো করতে পারি। কারণ নিজের কাম বাদ দিয়ে নিয়ে যেহেতু ভিডিও করার বাদে যদি ভিউজ টিউজ খুব কম আসে তখন খুবই খারাপ লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেতে শেষ দিছি। পরবর্তী ভিডিওতে হয়তো লগ পাম ইনশাআল্লাহ। হেতুরি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হয়তো যাওয়ার লাস্ট ফুটেজগুলো একটু একটু আপনাদের ভিডিওতে তুলে ধরুন আর কি, লাস্ট মুহূর্তগুলো। ঠিক আছে, হেতুরি সুস্থ থাকুন, ভালো থাকুন।
করেন।
এই খুবই জঙ্গল রাস্তা দিয়ে যাওয়ার অভিজ্ঞতাটা অনেক দিন পর খুবই ভালো লাগলো কিন্তু। তো কেরা কেরা এই জায়গায় আইছেন কমেন্টে জানাবেন, আর বলবেন যে এখানে আইসে কীরকম লাগছে আপনাদের। আমি কিন্তু খুবই ভালো লাগছে আমার আইসে। তো আপনারা আসবেন, যারা আসেন নাই আর যারা আইছেন তারা বলবেন এটা bhagbor পাহাড়ের কোন সাইডে আমরা আছি এখন আর কোন সাইডের ভিডিও আপনাদের দিছি। তো এই ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন।